এবার ওইটা এত রাত্রিবেলা ওটা কে গা ধুচ্ছে শাড়ি পরে?
এ ওটা কোনো মেয়ে ছেলে তো মনে হয়।
ওইটা এবার ওইটা কিরম দাঁড়িয়ে আছে দেখ ভয়ঙ্কর ভাবে। চল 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 এদিকে আয়, কি হতে পারে?
এত রাত্রেবেলা কে হতে পারে?
চল চল এ ভাই,
এটা কোনো মেয়ে ছেলে, এটা মেয়ে ছেলে।
মেয়ে ছেলে ভাই কিরম দাঁড়িয়ে আছে দেখ পুকুরে পাড়ে।
এ ওর গা ভিজে তো,
এ ভাই ওই দেখ কিরম চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছে ভাই ও?
এ গা ধুয়ে কোথায় চলে যাচ্ছে? এই গা ধুয়ে
প্রিয় দর্শক বন্ধুরা, এই শীতকালের মধ্যে মানে কেউ একজন এই পুকুরে নেমে গোসল করছিল, আর আমরা আসার সাথে সাথে লাইট পড়ার সাথে সাথে মানে ও উঠে চলে গেল। কোথায় গেল? চল চল ওদিকে চল, গিয়ে দেখবো।
আয় আয় ভাই আয়,
কুয়াশাতে ভালো করে কিছু দেখা যাচ্ছে না।
এই জায়গাটাই ছিল ভাই।
এখানেই ছিল তো।
হ্যাঁ এই জায়গাটাই ছিল।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে এই শীতকালের মধ্যে ওখানে কেউ একজন গোসল করছিল, কোনো এক মহিলা। আমরা ওখানে লাইট মারার সাথে সাথে মানে ওখান থেকে উঠে এদিকে এসেছিলো, এদিক থেকে এদিকে কোথায় গেল,
কি হয়েছে? চলে যাচ্ছে, কি হয়েছে?
ওই সব চলে যাচ্ছে। ওটা কে হতে পারে? এত রাত্রেবেলা ওদিকে কেন যাচ্ছে একা একা এক মহিলা?
এ ওটা মনে হয় শয়তানটা।
এ ভাই এইটা কিন্তু অনেক দিনকার পুরোনো ঘর ভাই। এই ঘরটা একটা মেয়ে পুরো পুড়ে গিয়েছিল গ্যাসের কারণে। সেই মেয়েটা নাই তো,
কোন দিকে গেল মহিলাটা?
এই তো এইদিকে।
জলদি চল,
আরে এই পোড়া ঘরটা ঢুকে গেল নাকি?
কুয়াশার কারণে ভালো করে কিছু দেখা যাচ্ছে না।
এই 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 বাড়িটার মধ্যে মনে হয় ঢুকে গেছে।
আর হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল?
আরে তোদেরকে মনে নেই সেই সেই পোড়া মেয়েটা
প্রিয় দর্শক বন্ধুরা, মানে কুয়াশার কারণে কিছু ভালো করে বোঝা যাচ্ছে না। মানে ওই মহিলাটা গোসল করতে করতে এদিকেই এসেছিল, কিন্তু এখান থেকে আর তো কিছু দেখা যাচ্ছে না।
কোন দিকে গেল?
বাড়ির মধ্যে ঢুকে দেখ,
চল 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 ভাই বাড়ি ভাই
সাবধানে যাবি। এত জঙ্গলের মধ্যে এক বাড়ি আছে, বাড়ি
এই জায়গাটা দেখ কত খারাপ। এই এই দেখ কিসব পড়ে আছে।
কিসব পড়েছে ওগুলো?
এই যে মেয়েটা ধর্ষণ করেছিল এই বাড়ির মধ্যে, এই জামা কাপড় দিস.
আরে তোদের
বাড়ির মধ্যে কেউ নেই তো?
না ভাই,
তাহলে কোথায় গেল মহিলাটা একা একা?
যে মেয়েটা ধর্ষণ হয়েছিল এই বাড়ির মধ্যে, তার ড্রেসগুলো পড়ে আছে।
ধর্ষণে ধর্ষণের কারণে পুড়ে মরে গিয়েছিল গ্যাস ছেড়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোদের আজ তার জন্য ওই পুকুরে গিয়েছিল লেবে ওই হ্যাঁ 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 পুড়ে যাওয়ার কারণে ওই পুকুরে গা ধুতে গিয়ে।
সেই আত্মাটা, সেই আত্মাটা।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে ইমরান ভাই বলছে এই ঘরের মধ্যে মানে কোনো এক মহিলার ধরে ধর্ষণ করা হয়েছিল, আর তারপরে তাকে মানে মার্ডার করে দিয়েছিল মানে ওই ছেলেরা। তারপরে নাকি এই বাড়ি থেকে রাত্রেবেলা অনেক কিছু দেখা যায়, মানে অনেক ভয়ানক কিছু ঘটনা ঘটতে থাকে।
কোথায় গেল সে, কোথায় গেল?
কিন্তু মহিলাটা একা একা এত রাত করে এদিকেই এসেছিলো, হয়তো ও মহিলা না, ও কোনো এক ভয়ঙ্কর আত্মা।
ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই। এদিকেই এলো তো।
ও নিমিষের মধ্যে মানে গায়েব হয়ে গেল, এদিকের দিকেই এসেছিলো। চলো সামনে গিয়ে এগিয়ে দেখি।
আয় ভাই আয়, কোন দিক গেল ভাই? এই দেখ ডাব গাছ,
ইমরান ভাই, সম্ভবত সবাই বলে তাল গাছের মধ্যে গভীর রাত্রে মানে জিন ভূত দেখা যায়, আর এখানে দেখ তাল গাছ ভর্তি আছে,
এখানে তাহলে কোথাও নেই তো?
ওদের বসবাস তো তাল গাছে মনে হয়।
এদিকে এলো তো ভাই, এইদিকে এলো তো।
কোথাও কিছু নেই।
বসবাস হয়তো এই তাল গাছের।
না, পিছনে তো কিছু নেই, আর কুয়াশার কারণে ভালো কিছু দেখাও যাচ্ছে না।
হ্যাঁ
এই বাড়ি
সাবধানে যাবি ভাই।
কোন দিক যাবে?
ওখানে তো কেউ নেই, জায়গাটা খুব খারাপ লাগছে।
ভাই এদিকে কিছু একটা আওয়াজ হলো, ছুটে আয়। ইমরান ভাই, এদিকে কিছু একটা আওয়াজ হলো।
ওখান থেকে আওয়াজটা হলো তো।
হ্যাঁ, এখান থেকেই আওয়াজটা এসেছিল।
এইখান তখন তো এদিকেই চলে আসলো উনি।
এই এই
এই কিছু একটা এখানে দাঁড়িয়ে আছে তো, এই মহিলাটা দাঁড়িয়ে আছে, পালিয়ে যাই।
এই মহিলাটা ওর মধ্যে কি করছে?
সেই
এই ভাই, এ ভাই, এই এই তো
সেই মেয়েটা সেই মেয়েটা ভাই যে গা দিয়ে এক্ষুনি উঠে আসলো ওই ঘরটাতে।
ও আর দেখা যাচ্ছে না ভাই, আর দেখা যাচ্ছে না, হঠাৎ করে ফের নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল।
না ভাই উঠা হয়ে গেছে।
ভাই ভাই ভয় করছে ভাই।
ভাই ভাই করছে ভাই।
কে ছিল ভাই?
প্রিয় দর্শক বন্ধুরা, ওখান থেকে মহিলাটা আসার পরে গায়েব হয়ে গেল হঠাৎ করে। আবার ওখানে খোঁজাখুঁজি পরে দেখা যায়নি, হঠাৎ করে আবার কোথা থেকে মানে আমাদের সামনে চলে এলো। আর কো আর তো দেখা যাচ্ছে না,
ওই ও কে আছে?
ওই কে আছিস বাড়ি আয়।
ওখানে দাঁড়িয়ে আছে না ইমরান?
হ্যাঁ হ্যাঁ, ওই তো দাঁড়িয়ে আছে, ওই তো।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে এই কুয়াশার মাঝে ভালো কিছু দেখা যাচ্ছে না, হঠাৎ করে আবার গায়েবও হয়ে গেল। ইমরান ভাই সাবধানে যাস, গোপাল ভাই সাবধানে। ও এখানেই দেখা দিয়েছিল, কিন্তু এখান থেকে আবার নিমিষের মধ্যে উধাও হয়ে গেল। আর এই যা ভয়ানক এক জঙ্গলের মধ্যে এক বাড়ি আছে, এই বাড়িটার মধ্যে বলা হয় গভীর রাত্রে,
কেউ বসবাস করে না এই জায়গাটা। ও মার্ডার হয়ে যাওয়ার পর থেকে আর কেউ বসবাস করে না।
এখানে গভীর রাত্রের মধ্যে আত্মাদের অনেক অত্যাচার বেড়ে যায়, ভয়ানক আত্মারা এখানে বসবাস করে। না হয়তো পাঁচ ছশো আত্মা এখানে বসবাস আছে।
এদিকের দিকে এসেছিল প্রিয় বন্ধুরা। আর এখানে দেখতেই পাচ্ছ মানে কুয়াশার কারণে কিছু ভালো করে দেখা যাচ্ছে না, আর চারদিকে মাঠ আর মাঠ, আর তার মাঝখানে এক জঙ্গলের মধ্যে ঘর। এই গোপাল ভাই কোথায় গেল? ইমরান, গোপাল ভাই সামনে আওয়াজ করছে। গোপাল ভাইকে কি হলো? ইমরান ওকে লাভিয়ান, কি হয়েছে দেখ,
আত্মাটা কি বস করে নিয়েছে নাকি?
সাবধানে আন, সাবধানে লাভা ভাই।
এই কি হলো গোপাল?
প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে গোপাল ভাই আমাদের সাথে ছিল, হঠাৎ করে নিমিষের মধ্যে এই ঘরের উপরে কেউ একজন তুলে আনলো ওকে। গোপাল ভাইকে সাবধানে লাভা ভাই।
এই গোপাল
এই ঘরের মধ্যে বলা হচ্ছে মানে এক নারীকে রেপ করার পরে এখানে মার্ডার করে দিয়েছিল।
এখানে নেই তো, কোথায় গেল গোপালের জুতো? কোথায় গেল একটা?
গোপাল ভাই, গোপাল ভাই এইখানে তুমি কি করে এলে?
আমি ওদিকে খুঁজতে খুঁজতে আমার ডাইরেক্ট ওই মেয়েটা আমাকে তুলে এনেছে।
এই সে কোথায় গেল? তাহলে এখানে কোথাও আছে তো?
তাহলে মেয়েটা কোথায়? এখানে তো আর নেই।
এই জায়গাটা দেখ
মেয়েটা আমাকে ওখানে থুয়ে উদ্ধ্বস্ত হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা এই জায়গাটা কত ভয়ানক তোমরাই দেখতে পাচ্ছ। মানে এক নারীকে এখানে রেপ করার পরে মার্ডার করে দিয়েছিল, আর তারপর থেকে এখানেই মানে গভীর রাত্রে অনেক ভয়ানক কান্নার আওয়াজ শোনা যায়, আর অনেক ভয়ানক কিছু ঘটনা ঘটতে থাকে। আর সেই জায়গাতে আজকে আমরা এসে পড়েছি, আর গোপাল ভাই আমাদের সাথেই ছিল। এদিকেই আসছে গোপাল ভাই বলছে মানে হঠাৎ করে ওকে কেউ তুলে এনেছে, এনেই ঘরের মাথায় মানে চেপে ধরেছিল।
কোথায় গেল?
গোপাল ভাই বলছে হঠাৎ করে আমাকে তুলে আনার পরে হঠাৎ করে আবার গায়েবও হয়ে গেল। মহিলাটা কোন দিকে গেল?
ওখানে আমার খেয়ে দেওয়া দৃশ্য হয়ে গেল।
মহিলাটা গেল কোথায়?
দেখ
এখানে দেখতে পাচ্ছ এই তাল গাছে মানে বলা হয় ভয়ানক আত্মার বসবাস ভূত প্রেতের। আর এখানে কত তাল গাছ দেখ। প্রিয় বন্ধুরা প্রথমবার ওই মহিলাটা এই পুকুরে গোসল করছিল, করতে করতে এখান থেকে উঠে এদিকে এসেছিল, তারপরে ওখানে গিয়ে নিমেষের মধ্যে গায়েব হয়ে গেল। দেখা যায়নি ইমরান ভাই? গোপাল ভাই আমার সাথে সাথে থাকো, নাহলে আবার তোমার উপর আক্রমণ করবে।
এই এই ওই তো চলে আসছে।
কি যাচ্ছে?
এই ওখানে বসছে তো।
কিছু একটা যাচ্ছে, ওই সেই মহিলাটা।
এই সেই মহিলাটা,
গোপাল ভাই পিছনে চলাই, আমাদের এখানে থাকা উচিত হবে না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই মহিলাটা ওই দেখুন ওখানে গিয়ে বসেছে।
ও আমাদের পথ আটকে রেখেছে।
এবার কি হবে এবার?
গোপাল ভাই আমাদের এখানে থাকা উচিত হবে না, ও আবারও আক্রমণ করবে আমাদের উপরে।
চল চল পালাই, চল চল পালিয়ে চল, চল পালিয়ে।
চল পালিয়ে চল।
এ ভাই ভয় লাগছে আমার।
না ভাই পালিয়ে চল, আমাদের এখানে থাকা ঠিক হবে না।